যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই কোরআন দিয়েছেন এবং হাদিস দিয়েছেন, এই কোরআন এবং হাদিসের কথাবার্তা আমরা সাধারণত বিভিন্ন রকম ভাবে সর্বদাই শুনছি, শ্রবণ করছি। হ্যাঁ, তবে এই শোনার কাজটার মধ্যে অনেক লাভ আছে। এই শ্রবণ করার কাজের সঙ্গে সঙ্গে আমলওয়ালা হয়ে গেলে তো আপনি দামি হয়ে গেলেন, তবে শোনার কাজটুকুও যদি বন্ধ হয়ে যায় তাও একটা ক্ষতি আছে। অনেকে আমরা বলি jalsa দিয়ে কি হবে, ওই দোয়া মজলিস করে কি হবে, বক্তব্য রেখে কি হবে। হ্যাঁ, মানে শেষ ফায়সালা টেনে একটা উদাহরণ দিয়ে অনেকেই বলেন যে একটা jalsa দিয়ে কটা নামাজি বেড়েছে, একটা jalsa দেওয়ার পরে গ্রামে কটা লোক নামাজ পড়া ধরেছে, জালসার আগেও যে কটা বেনামাজি ছিল জালসার পরে ওই কটাই আছে, জালসার আগেও মসজিদে যে কটা লোক নামাজ পড়তো জালসার পরে ওই কটা লোক নামাজ পড়ে। বলে না বলে না? কি বলছেন? এই কথাগুলো তো একদম ভরপুর চলে নাকি? হ্যাঁ, jalsa আমি যদি আপনার যদি মনে হয় যে হ্যাঁ ধর্মটা শুধু নামাজের মধ্যেই আছে আর কিছুতে নাই, ধর্ম শুধু নামাজ হলেই চলবে আর কোনো কাজের সঙ্গে সম্পর্ক রাখার দরকার নাই, মিথ্যা কথা বাদ, ও কোনো অসুবিধা নাই, মদ খেলেও কোনো যায় আসে না, বউ পিটালে কিছু ব্যাপার নাই, ব্যাটার মেরে দিলেও কিছু ব্যাপার নাই, মেয়েকে ফাঁকি দিলেও কিছু ব্যাপার নাই, শুধু নামাজটা গ্রামে প্রতিষ্ঠিত করতে পারলে ইসলাম চলবে তো, নাকি বলছেন? হ্যাঁ, চলবে না? শুধু নামাজটা একবারে মানে jalsa হয়েছে মানে নামাজই হতে হবে, আর কিছু হলে হবে না। মানে jalsa হয়েছে, ওই জালসাতে দুটো লোক মিথ্যা কথা ছেড়ে দিলে ওটা ইসলামের কাজ হলো না। jalsa হলো একটা লোক মদ খাওয়া ছেড়ে দিল কোরআনের তফসির শুনে, একজন আলেমের কথা শুনে, ওইটা ইসলামের কাজ হলো না। jalsa শুনে একজন মানুষ ভালো পথে, একজন মানুষ কমসে কম কিছু ভালো, একটা স্ত্রীকে মারধর করতো, স্ত্রীর মারধরটা বন্ধ করে দিল, ওইটা সমাজের কাজ হলো না। না কি বলছেন গো? ওইটা সমাজের কাজ না? নামাজি হতেই হবে জরুরি নাকি? নামাজি হওয়া না হওয়াটা তো আপনার উপরে। jalsa দিলেও আপনি জানেন যে নামাজ ফরজ, jalsa না দিলেও জানেন আপনি নামাজ ফরজ, জানেন না? jalsa কি নামাজ পড়ানোর লেগে নাকি jalsa, যে লোকে নামাজ পড়বে একবার jalsa দিয়ে গোটা গ্রামের লোক নামাজি হয়ে যাবে? কে বলেছে এই কাজের জন্য jalsa? কে বলেছে এই কাজের জন্য দোয়ার মজলিস? আরো অনেক কথা আছে আপনাদের সঙ্গে জালসাতে, আরো অনেক কথা আছে আলেমদের আপনাদের সঙ্গে, কথাগুলো আপনাদেরকে শুনতে হবে, আপনাদের কানে ঢুকাতে হবে। আজ যদি আপনারা এই কোরআনের কথাগুলো বন্ধ করে দেন না, এই দিনের কথাগুলো যদি বন্ধ করে দেন, শয়তান ফাঁকে, এটা শয়তানি একটা কারবার যে এই কাজ করে লাভ নাই তোমাদের, ফালতু এই কাজ করো কেন? অথচ আল্লাহ তাআলা এই দিনের মজলিস যেখানে কায়েম হয়, কোরআনের কথা যেখানে হয়, সেই জায়গাটার ব্যাপারে অনেক দামি দামি কথা বলেছেন, ওগুলোর দিকে যাব না আমি, অনেক দামি দামি কথা হয়েছে। অথচ এইগুলো বন্ধ করে দিয়ে আমরা মনে করি যে আমি ভাবছি যে আমরা গ্রামে পঞ্চরসও হতে দেবো না, গান বাজনা হতে দেবো না, jalsa হতে দেবো না, মানে একটার সঙ্গে আর একটা তুলনা করে ভালো কাজটা বন্ধ করে দেওয়া, এটা বহুত বড় অন্যায় কাজ।
আমি বলছি না যে যাক একটা আপনারা অনেকের মধ্যে আবার ভাবনা চিন্তা এরকম হয়ে গেল যে না যাক বক্তারা এভাবেই মোটামুটি ওদের পরিচালনাটা চালিয়ে যাবে, ওদের কাজগুলো নাকি মোটামুটি jalsa হবে, ইনকাম টিনকাম হবে টুকটাক, এই জন্যই বলছি। তাই মনে করছেন নাকি যে আপনারা আমাকে আবার পরে jalsa টা এই বছর হয়ে যাবে, তাহলে আমার কথা অনুযায়ী হয়তো এবার নিয়ত করে jalsa দেবে আর আমাকে ডাকবে আর আমি একদম লাভবান হয়ে যাবো। হ্যাঁ, এটাও অনেকে মনে মনে ভাবছে যে হ্যাঁ ব্যবসা ভালোই জুড়েছে। আপনার এই কাজ না হলেও চলবে, এই কাজ না হলেও চলবে, এই jalsa না, এই jalsa র কাজ না হলেও, এই jalsa 5 বছর প্রাকৃতিক দুর্যোগে যদি গোটা পশ্চিম বাংলায় বন্যা লেগে থাকে আর আলেমরা যদি jalsa না করে মনে হয় না খেয়ে মরে যাবে, বুঝছেন নাকি? হ্যাঁ, না খেয়ে মরে যাবে তো। সঠিক জায়গায় আসুন, সঠিক জায়গায় আসুন, সঠিক পথ অবলম্বন করুন, সত্যের ওপর দাঁড়িয়ে থাকুন, কাজে দেবে আল্লাহ, এতে উপকার দেবে। আচ্ছা, এবার ক্ষতি কি? আজ যদি আমি আপনি কোরআন হাদিসের কথাগুলা মসজিদে, জুমাতে, পাড়াতে, দামাতে, দাওয়াত ও তাবলীগের মধ্যে, এই দোয়া, ছোটখাটো দোয়ার মাজলিসের মধ্যে যে কথাগুলো হয়, এই কথাগুলো যদি চলে তাহলে লাভ হলো এই যে মাথায় টুপিওয়ালা লোক খুঁজে পাওয়া যাচ্ছে, বা মুসলমান নামে আব্দুর রহমান, আব্দুল জলিল, আব্দুল সাত্তার, ফাতেমা, খাদিজা, হ্যাঁ, সালিহা, এরকম সুমাইয়া নামের যে মানুষগুলো পাওয়া যাচ্ছে, এই দোয়ার এই কাজগুলো চলছে বলে এক মাওলানা টাইপের লোক আছে, আর মাঝে মাঝে কোরআন হাদিসের কথা হয়, দোয়ার মাজলিস হয়, মানেন চাই না মানেন একটু ভালো করে দেওয়া হয়, বোঝানো হয়, গল্প শোনানো হয় কোরআন হাদিসের, এর দ্বারাতে একটা লাভ আছে। সব জায়গায় যদি এটা চলতে থাকে, মাথায় টুপিওয়ালা কমসে কম নামের শেষে শেখ লাগানো, মন্ডল লাগানো লোক খুঁজে পাওয়া যাবে, খাতুন আর বিবির লোক খুঁজে পাওয়া যাবে। আর যদি কোরআন আর হাদিসের কথা বন্ধ হয়ে যায়, খাতুন বিবি খুঁজে পাওয়া যাবে না, সব হালদার হয়ে যাবে, দাস হয়ে যাবে। বুঝতে পারলেন তো? আজ যদি কোরআনের কথা বন্ধ হয়ে যায় তাহলে আর শেখ আর মন্ডল গুলো খুঁজে পাওয়া যাবে না, আজকে মোহাম্মদ লাগানো খুঁজে পাওয়া যাবে না, মুসাম্মদ লাগানো খুঁজে পাওয়া যাবে না, সবগুলা তখন টুপি ছাড়া মানুষ হয়ে যাবে, নাস্তিকতার দিকে চলে যাবে। মানুষ যখন কোরআনের কথা একবারে বন্ধ হয়ে যাবে, আস্তে আস্তে মানুষ নাস্তিক হয়ে যাবে। মানুষকে নাস্তিক বানানো খুব কঠিন না, মানুষকে ইমান থেকে বের করে নেওয়া যা খুব কঠিন না, কারণ আমাদের ইমানটা সেই কোন রকম কচুর পাতার উপরে চেপে আছে, মানে হিললেই পড়ে যাবে এরকম ব্যাপার, হালকা করে একটু আছে, মানে এদিকে এদিকে হেলাহেলি করলেই বাস কাজ শেষ। তো আমরা এই ইমান নিয়ে বসবাস করছি, তারপরে যদি কোরআনের চর্চা শয়তানি কথাবার্তার মাধ্যমে বন্ধ করে দিই তাহলে হবে না। হ্যাঁ, এই কাজটা আপনি বন্ধ করতে পারেন, আপনি jalsa বন্ধ করেছেন, না হয় আপনি গ্রামে দোয়ার মাজলিস বন্ধ করেছেন, সেটা ভিন্ন কথা, কিন্তু কথা তো চলতে হবে কোনো না কোনো জায়গায়। তাহলে আপনাদেরকে প্রতিদিন মসজিদে যেতে হবে, ইমাম সাহেবের কথা শুনতে হবে, আলেম ওলামাদেরকে মাঝে ক্ষেত্রে ডেকে মসজিদের বসে কোন একটা পরিবেশ লাগবে যেখানে কোরআনের কথা একজন বলবে আলেম মানুষ, আর আপনাদেরকে শুনতে হবে। এই পরিবেশ তৈরি করতেই হবে আপনাকে, কারণ আপনি মাদ্রাসায় পড়তে যান না, কিতাব নিয়েও বসেন না, আপনার কাছে না হাদিস আছে, না কোরআন আছে, না বুখারী আছে, না তিরমিজি আছে, না আপনার কিছু আছে। অতএব আপনাকে ওলামার সংস্পর্শে থাকতে হবে। যে মানুষ আলেমদের সংস্পর্শ থেকে দূরে চলে গেল, সেই মানুষগুলো দিন থেকে হারিয়ে গেল, সেই মানুষগুলো বেদিন হয়ে যাবে। আলেমের সংস্পর্শে থাকা জরুরি।
আলেমের সংস্পর্শে কমসে কম লা ইলাহা ইল্লাল্লাহ পর টিকে থাকার জন্য জরুরি, কারণ এটা দাম আছে অনেক, যে লা ইলাহা ইল্লাল্লাহর অনেক দাম আছে। এখন বর্তমান মার্কেটে অনেক বক্তা বেরিয়েছে বিভিন্ন রকম ভাবে, তারা বলতে চাইছে মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে লোকটা ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সলাত, একটা মানুষ ইমানদার আর একজন বেঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। ইমানদার নামাজ পড়ে আর বেঈমান কাফেররা নামাজ পড়ে না, এরকম হাদিস এসেছে বুখারী শরীফের হাদিস, একদম ছোটখাটো না, সহিহ হাদিস, বুখারী শরীফের হাদিস একদম। মান তারাকা সালাতা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। যে ব্যক্তি নামাজ পড়ে না, যে ব্যক্তি নামাজ পড়ে, এই দুজনের মধ্যে পার্থক্য হলো যে নামাজ পড়ে সে মুসলমান, যে নামাজ পড়ে না সে কাফের, এরকম হাদিস এসেছে। এখন কি বলবেন বলেন আপনি? এটা হাদিস এসেছে, আপনি কি দিয়ে বিচার করবেন এটা? এখন আমি যদি এই হাদিসের উপর ফয়সালা দিয়ে আপনাদেরকে কাফের বলি, তো এরকম কাফের বলার লোক অনেকগুলো আছে, আলেম মার্কেটে বেরিয়েছে যারা এই হাদিসের একদম ডাইরেক্ট অনুবাদ শুনিয়ে দেবে, আপনাকে কাফের বানিয়ে দেবে। আর আপনি যদি কাফের হয়ে যান, যেই মৌলভী সাহেব বলেছে যে আপনি কাফের এই নামাজ না পড়ার কারণে, এই নামাজ না পড়ার কারণে যে মৌলভী সাহেব বলেছে আপনি কাফের, সেই মৌলভী সাহেব তার ফ্যামিলিতে, তার প্রতিবেশীতে, তার ছেলে, তার মেয়ে, তার ভাই সব বেশিরভাগই মোটামুটি কাফের হয়ে গেছে। বলছে একদিন তো মানে বেশি দিন না যে আপনি লম্বা নামাজ ছেড়েছেন তার জন্য কাফের হবেন এরকম নাই। মানতারাকা সলাতা মুতাআম্মিদানে, এক ওয়াক্ত নামাজ ছাড়লেই তো কাফের হয়ে যাবে, এক ওয়াক্ত নামাজ বেশি লাগবে না। বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাত, একজন মুসলমান আর একজন কাফেরের মধ্যে পার্থক্য হলো যে নামাজ। সেই অনুযায়ী ওদের ফতোয়ায় যদি আমরা চলে যাই তো মোটামুটি আপনি প্রায় ধরে নেন আমরা এই গ্রামের ধরে নেন যে অধিকাংশ মানুষই মানে কাফের হয়ে গেছি, তাও মসজিদে নামাজ টামাজ পড়তে যাই, কাফের মানুষ, কাফের মানুষের সঙ্গে বিয়ে শাদী চলছে, সবই চলছে, এরকম একটা ব্যাপার হয়ে বসে আছে। কিন্তু আদৌ তা নয়, আদৌ তা নয়। তাহলে একটা হাদিস মিথ্যা হয়ে যাবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো সে যেন জান্নাতে চলেই গেল। বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকের যা হাদিস শোনাচ্ছি মোটামুটি যে কটা লোক বেনামাজি আছে আরো বেনামাজি হয়ে যাবে, তাই না? এরকম যদি শোনানো হয় গল্প যে লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়লো সে জান্নাতে চলেই গেল। হ্যাঁ, জান্নাতে তো যাবে। এই যে আমার সাদা জামা, রাস্তা দিয়ে যেতে যেতে যদি কোথাও কাদা লাগে তো বাড়িতে কালকে তো সকালে এটা পরে বেরোতে পারবো না, আজকে রাতে মোটামুটি বাড়িতে যেয়ে পৌঁছে এটা খুলে ফেলতে হবে। কাল সকালবেলা এটা পরিধান করতে গেলে আমাকে সকালবেলায় মোটামুটি সুন্দর করে সার্ফে ডুবিয়ে ওটাকে খুঁচে পরিষ্কার করে ও সমস্ত দাগগুলাকে মিটিয়ে দেওয়ার পরে এটা আমি পরতে পারবো, তার আগে কিন্তু এটা পরার যোগ্য হবে না। ঠিক এরকম আপনার ইমানটা জান্নাতে যাওয়ার যোগ্য ততক্ষণ হবে না যতক্ষণ আপনাকে ভালো করে না খুঁজবে। বুঝতে পারলেন না? একটু ভালো করে একটু খুঁচানি খেতে হবে, যে খুঁচানি না খাওয়া পর্যন্ত শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাত পাওয়া যাবে না, ভালো খুঁচানি খেতে হবে একটু, মানে একদম যেমন একটা নোংরা, একটু কঠোর পরিমাণে নোংরা দাগ লেগে গেছে, যে নামাজ না পড়া মানে তো কঠোর দাগ, একবারে কালি দাগ, কালির লাগা দাগ, কালি লাগা দাগ। তো নামাজ না পড়া মানে হচ্ছে আপনার যে মানে পেনের কালি যেমন পড়ে গেলে বা বড় মারাত্মক কালি পড়ে গেলে যেমন উঠতে চায় না, বেশি খুঁজতে হয়, নামাজ না পড়া লোকের যে কালিটা লেগেছে ওই কালি পরিষ্কার করতে গেলে জাহান্নামে একটু বেশি খুঁজতে হবে। নামাজ পড়েছেন, মাঝে মাঝে মিস্টেক হয়ে গেছে, খুব চেষ্টা করেছেন, তাও ছেড়ে গেছে, আল্লাহর কাছে বারবার তওবা করেছেন, ভিন্ন কথা।